আপনি কি বিশ্বাস করবেন সেই দুই মহারথী ভারত আর পাকিস্তান আবার একই মাঠে দেখা করবে না? পহেলগাঁও হামলার হ্রাসে ক্রীড়ার সর্বকালের সবচেয়ে উত্তেজনাপূর্ণ দ্বৈরথই বন্ধের পথে। বিস্তারিত জানতে আপনার দৃষ্টি রাখুন, কারণ আমরা জানাবো বিসিসিআই এর অবস্থান এবং আইসিসি এর পক্ষ থেকে কি চিঠি যেতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় ম্যাচগুলোর মধ্যে একটি হচ্ছে ভারত বনাম পাকিস্তান। কিন্তু আজ আমরা বলছি হয়তো সেই দিনগুলি ইতিহাসে হারিয়ে যাচ্ছে। জানেন কি, ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজে শেষবার হয়েছিল দু হাজার বারো তেরো সালে। তারপর থেকে আর কখনো মাঠের কোণে কোণে তারা দুজন মুখোমুখি হয়নি। শুধুমাত্র আইসিসি আর এশিয়া কাপের মঞ্চে নিউট্রাল ভেন্যুতে মাঠ ভাগ করে নিয়েছে এই দুই পরাশক্তি। কিন্তু সম্প্রতি পহেলগাঁওয়ের যে নৃশংস হামলা হলো, তাতে মর্মাহত ক্রিকেট প্রেমীরা, ছাব্বিশ জন নির্দোষ জীবন গেল অকালে। আর সে কষ্ট ক্ষোভ আজ ক্রীড়া কূটনীতিতে ছাপ ফেলেছে। অজুহাত নয়, শুধুই শোক আর নিন্দা। বিসিসিআই তা বলছে বারবার, কিন্তু সেই শোক থেকে উঠে এসেছে এক চাঞ্চল্যকর সিদ্ধান্তের গুঞ্জন। বিসিসিআই কি সত্যি আইসিসিকে চিঠি দিয়েছে যাতে ভবিষ্যতে ভারত আর পাকিস্তানকে এক গ্রুপে না রাখা হয়? খবর প্রথম এসেছে ক্রিকবাজ থেকে। প্রতিবেদনে বলা হয়েছে, পহেলগাঁও হামলার প্রতিবাদে বিসিসিআই চিঠি দিয়েছে আইসিসিকে। দেখবেন, আমাদের আর পাকিস্তানের মুখোমুখি হওয়ার কোনো মানে নেই। কুলেই বসে গেল ক্রিকেটের সুপার ম্যাচ। অবশ্য অফিসিয়াল স্বীকৃতি মেলেনি। হিন্দুস্তান টাইমস জানায়, বিসিসিআই বার্তা পৌঁছায়নি বলে এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন। যাই হোক, পদক্ষেপটা সত্যি হয়েই থাকুক, মনে রাখতে হবে দ্বিপাক্ষিক সিরিজে বন্ধ হয়েছে দু হাজার তেরো এর পর থেকে। কারণ সরকারের নীতি বলেছিল নিরাপত্তা আর কূটনীতি মিলে ম্যাচ তোলা যাবে না। আর বিসিসিআইয়ের সহ সভাপতি রাজীব শুক্লা বলেছেন, যা বলবে সরকার আমরা তাই করব, পাকিস্তানের সঙ্গে আর দ্বিপাক্ষিক সিরিজ নয়। আর সাধারণ সম্পাদক দেবজিৎ সাইকিয়া যোগ করেছেন, এই জঘন্য ঘটনার প্রেক্ষিতে আমরা দুঃখ উজাড় করেছি, শোক সন্তপ্তদের পাশে রয়েছি। এখন প্রশ্ন, আইসিসি কি করবে? আর টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে ভারত পাক মিটআপের সম্ভাবনা কি? শোনা যাচ্ছে গ্রুপ স্তরে আর ক্লেশ হবে না, মাত্র নকআউট ধাপে খেলায় হবে মামলাটা। এর মানে ফাইনাল কিংবা সেমি না হওয়া পর্যন্ত দেখতে না পেলে সেই ঐতিহ্যবাহী দ্বৈরথ খুব একটা মজাও দেবে না। আর আয়োজক হিসেবে ভারত ততটা মার্কেটিং জোরালো ম্যাচ বিক্রি করতে পারবে না, কারণ ভারত উন্মুখ টিকিট সকলে চেয়েছিল। কি পরিস্থিতি গড়াবে সামনের বড় টুর্নামেন্টগুলোতে? টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে ভারত পাক একই গ্রুপে হয়তো নয়। চণ্ডীগড়ের গ্যালারি থেকে শুরু করে মুম্বাইয়ের মস্ত বড় স্টেডিয়ামে সবাই আগ্রহ হারিয়ে ফেলবে। শো শুরুর আগে ক্লাইম্যাক্স ফিকে হয়ে যাবে। সুতরাং প্রিয় দর্শক, ক্রিকেট প্রেমীদের জন্য এক অন্ধকার ভবিষ্যৎ গড়াচ্ছে। সেই মহাসংগ্রাম, সেই রোমাঞ্চ, সেই উত্তেজনা হারিয়ে যেতে চলেছে। পরবর্তী সময়ে কি সিদ্ধান্ত নেবে আইসিসি, আমরা খুঁটিয়ে দেখব, বিশ্লেষণ করব এবং আপনাদের জানাবো। আজকের জন্য এতটুকুই। প্লে, লাইক, সাবস্ক্রাইব করবেন। ক্রিকেটের সব খবর পেতে থাকুন আমাদের সঙ্গে, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।